কুমিল্লার নাঙ্গলকোটে মাদ্রাসা সুপারের অনৈতিক কাজ দেখে ফেলায় এক শিক্ষার্থীকে মধ্যযুগীয় কায়দায় মেরে আহত করার অভিযোগ উঠেছে উপজেলা বাঙ্গড্ডা ইউপির বাঙ্গড্ডা দারুল ফালাহ হামিদিয়া বালক বালিকা মাদ্রাসা সুপার শাহ মোহাম্মদ নিজামুদ্দিন হামিদির বিরুদ্ধে। নির্যাতনের শিকার ফয়সাল মাহমুদ উপজেলার রায়কোট পশ্চিমপাড়ার মুন্সিবাড়ির প্রবাসী জসিমউদ্দিনের ছেলে ও ওই মাদ্রাসার অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। জানা যায়, বারোই সেপ্টেম্বর রাতে মাদ্রাসার আবাসিক ভবনের ছাদে যান ফয়সাল সহ তিন শিক্ষার্থী। ওই সময় ফয়সাল জানালা দিয়ে দেখতে পান পাশের অন্য একটি ভবনে শিক্ষক নিজামুদ্দিন হামিদি তার অফিস কক্ষে মাদ্রাসার আবাসিক এক শিক্ষার্থীর সঙ্গে অনৈতিক কাজ করছেন। পরের দিন বিষয়টি মাদ্রাসায় জানাজানি হলে ফয়সালকে ঘটনাটি গোপন রাখতে বললেন সুপার নিজামুদ্দিন, কিন্তু ফয়সাল বিষয়টি গোপন না রেখে সবাইকে জানিয়ে দেন। এতে ফয়সালের প্রতি ক্ষিপ্ত হয় নিজাম। মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর ফয়সাল অসুস্থতার কারণে ক্লাস না করে শুয়ে থাকেন আবাসিক ভবনে। নিজাম পূর্বের ঘটনার জেরে ক্লাস না করার অজুহাতে ফয়সালকে সারা শরীরে বেধড়ক মারধর করেন। পরে খবর পেয়ে ফয়সালের মা মাদ্রাসা থেকে ছেলেকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করান। চার দিন চিকিৎসা নেয়ার পরেও ফয়সালের শরীরে মারধরের চিহ্ন স্পষ্ট। ফয়সালের মা হালিমা বেগম বলেন,
এই লম্পট নিজামুদ্দিন হুজুর আমার ছেলেরে কয়েকবার মারা হয়েছে, বা এটার বিচার আমি চাই। আমার ছেলে দারুল ফালাহ হামিদিয়া মহিলা দাখিল মাদ্রাসায় পড়ে। আমার ছেলেরে আমি গত তেরো তারিখে বাড়িতে নিয়ে আসছিলাম। তো আসার পরে আমার ছেলের সাথে খাওয়া দাওয়া করতেছি একসাথে করার সময় আমার ছেলে আমাকে একটা কথা বলছে, আম্মু মাদ্রাসায় প্রিন্সিপাল হুজুরের কিছু অনৈতিক কাজ কারবার আমি দেখছি। তখন আমি আমার ছেলের বললাম যে এগুলো চুপ থাকো, তুমি বাচ্চা মানুষ, তোমার এতগুলো দেখার কোনো প্রয়োজন নেই, তুমি পড়ালেখা করতে গেছো পড়ালেখা করো। এরপরে আমি আমার ছেলের খাওয়া দাওয়া করে এরপরে বিকেলে তারে পাঠাই দিই মাদ্রাসায়। এরপরে ওই ঘটনাগুলো মাদ্রাসা আরো অনেক ছাত্রের মধ্যে জানাজানি হয়ে গেছে। জানাজানি হওয়ার পরে ওই ছাত্ররা মিলে ছাত্ররা টিচারের কাছে শুন টিচারের কাছে ছাত্ররা বলছে, বলার পরে আমার ছেলের প্রতি টিচারে অনেকদিন যাবত ধরে ক্ষুব্ধ হয়ে আছে। তখন আমার ছেলে একদিন, দিনটা হচ্ছে মঙ্গলবার চব্বিশ তারিখ, আমার ছেলে খুবই অসুস্থ, এক প্রথম একটা বিষয় করছে, করার পরে সে আর ক্লাস থাকা সম্ভব হচ্ছে না এবং সে চলে গেছে তার আবাসিক রুমে। আবাসিক রুমে যাওয়ার পরে ও আসছে তার ক্লাসে, আসার পরে জিজ্ঞেস করছে ফয়সাল কোথায়? তো অন্য ছাত্ররা বলছে ও আবাসিকে শুয়ে আছে, অসুস্থ। পরে বলছে যে ওরা ডাকে না, আবাসিকের টিচার দিয়ে ওরা ডাকে নিয়ে আসছে। ডাকে আনার পরে আমার ছেলের মাঠের মাঝখানে জিজ্ঞেস করতেছে, এই তুই গেছিস কই, ছুটি নিছস? তখন আমার ছেলে বলছে যে না, ছুটি নেওয়ার মতো তো কেউ ছিল না, আমি কার থেকে ছুটি নিব? তো বলছে তুই বেয়াদবি করলি কেন? এটা বলে আমার ছেলেরে দাবাল ব্যাত দিয়া গরুর মতো পিটানো শুরু করছে। পিটতে পিটতে তার মাথার টুপি পড়ে গেছে। ওই টুপি উঠানোর জন্য আমার ছেলেরা বলছে নিয়ে টুপি উঠানোর জন্য, আমার ছেলে টুপি উঠাতে গেছে, আরো একটা দুপুরে বাড়ি মারছে। আমার ছেলে এই
স্থানীয় সূত্রে জানা যায়, মাদ্রাসার শিক্ষিকা শিক্ষার্থীদের সঙ্গে অপকর্ম করা নিজামের নেশায় পরিণত হয়েছে। নিজাম নিজেও ওই এলাকার হওয়ায় তার বিরুদ্ধে কেউ প্রতিবাদের সাহস পায় না। নিজামের লাগামহীন অনৈতিক কাজে দিশেহারা অভিভাবকরা। নিজামের লাগাম টেনে ধরতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন সবাই। অভিযুক্ত নিজামুদ্দিন হামিদি বলেন,
কি তারা মানে কঠিন প্রহার করি নাই, তারা মারছি তা ঠিক, তারা অপরাধের জন্য সেটা আপনাদের বলছি। সে এই অপরাধ করেছে, ক্লাস করে নাই দুই দিন যাবৎ, আবার সে শুয়েছিল। তাকে আট দশটা বাড়ি দিছি তা ঠিক, তবে বাড়িগুলি এক সিনায় পড়ে গেছে আর একটা বাড়ি ফিটে পড়ছে, সেটাও আমার মনে আছে, সে চলে গেছে। এটা তবে মধ্যযুগের কায়দা না, তাকে সর্বোচ্চ আট দশটা বাড়িয়ে দিছে।
আচ্ছা, আরেকটা আবাসিক শিক্ষিকাকে নিয়ে আপনি রাত্রি যাপন করছেন এমন চিত্র ওরা দেখছে, দেখে এটা নিয়ে আলোচনা সমালোচনা যখন হচ্ছে তখন এই ছেলেটাকে আপনি বর্বরভাবে এভাবে আঘাত করছেন।
না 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 না, এরকম কোনো কিছু হয় নাই এখানে। আর এখানে তো আমরা আমি রাত্রে কখনো থাকি না।
এ বিষয়ে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ নাসির উদ্দিন বলেন, বিষয়টি সাংবাদিকদের মাধ্যমে শুনেছি। পরিবারের পক্ষ থেকে অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
Bortoman TV, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।